At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this
আমার কাছে মুরগি আছে,
আমার কাছে হাঁস আছে,
আমার কাছে গরু আছে,
আমার কাছে ছাগল আছে।
আমার কাছে লায়ন আছে।
ওরে বাবা, ইফরাজের কাছে লায়ন আছে, আমি পালাই পালাই।
শোন, ইফরাজের পাপা ইফরাজের সাথে সেদিন যে প্র্যাঙ্কটা করেছিল না, সেম প্র্যাঙ্ক আবার ইফরাজের সাথে করবো। হ্যাঁ, দেখি ও কি করে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখ, আমার হাতে আছে এতগুলো মাকড়সা আর আরশোলা, তোর মুখে দিয়ে দেবো। চোখ বন্ধ কর। হয়ে গেছে, আবার ডাকি। হ্যাঁ
হুম হুম।
Ifraz, মামার মুখে না এত পোকা উঠে গেছে, মারবে আসো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
মামার মধ্যে এত পোকা। যা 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 মাকড়সা দা মাকড়সা দা মাকড়সা দা। আমার মামার মুখে কি হলো?
আহ, আমার মুখ আলু করে দিল মেরে। আর তোমার সঙ্গে আমি প্র্যাঙ্ক করব না।
Ifraz, তোমার মুখে এত আরশোলা, টিকটিকি আর মাকড়সা কেন?
আমি জঙ্গলে আম চুরি করতে গেছিলাম, তাই আমার গায়ে পোকা।
আম চুরি করতে গেছিলে জঙ্গলে, সেই জন্য এত মাকড়সা টিকটিকি সব উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আমি মাকড়সাগুলোকে তাড়িয়ে দিচ্ছি। মাকড়সা টিকটিকি, আগে টিকটিকিকে তাড়াচ্ছি।
এই দেখো মাকড়সা, এবার মাকড়সাকে একদম ফেলে দিচ্ছি। যা মাকড়সা।
চুপ চুপ, চন্দ্র চন্দ্র, তোমাদেরকে একটা জিনিস দেখাই। চন্দ্র চন্দ্র চন্দ্র, এই দেখো। চুপ চুপ, টমাটো নুন নিয়েছি, তারপর ঘুগনিটা নুন চুন্ডে দিই, আবার টুন্ডি, আবার টুন্ডি। ঘুগনিটা বাবাকে গিয়ে খাওয়াবো। চুপ চুপ, শুয়েছো। দেখি বাবা কি বলে।
Oh yeah.
চুপ চুপ। বাবা, তোমার জন্য ঘুগনি এনেছি, কেন কেমন হয়েছে?
সুপার হয়েছে।
আমি তো ঘুগনিতে নুন মাখিয়ে দিচ্ছি, তাও তোমার ভালো লাগছে।
হ্যাঁ, তুমি আমার জন্য কষ্ট করে এনেছো না, সেই জন্য খেয়ে নিলাম।
ইটটা সাজিয়ে দিচ্ছি, তারপরে মামাকে বানতে দেয়। মামা মামা এখানে আছো? আমার তো কত শক্তি আছে দেখবে। এখানে ইট রাখা আছে, এক খুঁজে মেয়ে ইট ভেঙে যাবো আমি।
তাই?
আমরা চলো দেখবে।
আচ্ছা চলো দেখি কি করে তুমি এক ঘুষাতে ইট ভেঙে দাও। তাহলে শক্তিটা দেখাও।
এই ইটকে খুঁচে মেরে ভেঙে দেবো।
ঠিক আছে, ভাঙো তাহলে।
ইয়া।
তাই তো, এক ঘুষাতে ইট ভেঙে দিয়েছো।
হ্যাঁ।
খুব শক্তি তো তোমার, তাহলে এই ইটটা ভেঙে দেখাও।
ইয়া ইয়া। ইট ভাঙলো না, আমার তাতে লেগে গেল।
তো আজকে Ifraz আর মামার মধ্যে হবে আবার একটা চ্যালেঞ্জ, সেটা হচ্ছে বাবল গান চ্যালেঞ্জ। তো আমি এখানে এই ট্রেতে ফোম দিয়ে দিলাম, ঠিক আছে? দুজনের মধ্যে কম্পিটিশনটা হবে, একবার মামা বাবাল উড়াবে, একবার Ifraz। যার কাছে থেমে যাবে সে আগে থেকে করে দিচ্ছে, ইয়ে যার কাছে ফোম শেষ হয়ে যাবে আর যার বাবাল উঠবে না সে হেরে যাবে। সে হেরে গেলে তাকে মুখে আটা মাখানো হবে, আর যে জিতে যাবে তার হয়ে যাবে ওই যে চকলেট, দুটো চকলেট। নাও Ifraz, এবার মামাকে দাও। হ্যাঁ এবার মামাকে দাও। ইয়ে এবার Ifraz, Ifraz তাড়াতাড়ি করো, টাইম শেষ হয়ে যাচ্ছে। Ifraz হেরে গেল, Ifraz Ifraz হেরে গেল, হেরে গেল, হবে না, শেষ। আটা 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 লাগানো হবে ইফরাজের মুখে। আর মামার হয়ে গেল চকলেট, চকলেট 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 নিয়ে নে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে সবাই ভালো আছে।
মামাকে গিয়ে ভয় দেখাই।
<laughs> Ifraz ভয় দেখাতে এসেছে।
মামা ভয় পেল না।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
মামাকে ভয় দেখাই।
<laughs> আবার এসেছে Ifraz।
আবার মামা ভয় পেল না।
আমি ভয় পাইনি বলে Ifraz দুঃখ পেয়েছে। আচ্ছা আমি ইফরাজের কাছে যাই। Ifraz শোনো, তুমি আরেকবার মাস্কটা পরে আমাকে ভয় দেখাও, ঠিক আছে?
ঠিক আছে, তুমি বসো, আমি যাচ্ছি ভয় দেখাতে।
ওরে বাবা,
কি মজা, মামা ভয় পেয়েছে।
Ifraz তোমার জন্য দুধ এনেছি, খেয়ে নাও।
না খাবো না, খাবো না, খাবো না,
খেয়ে নিতে হয়, অল্প করে এনেছি, খেয়ে নাও। কালকেও খাওনি, আবার আজকে বলছো খাবে না, খেয়ে নাও। আবার কোথায় যাচ্ছ, আগে খেয়ে নাও।
খাবো না,
কি হয়েছে মামা?
খাবো না দুধ।
দুধ খাবে না তুমি? আচ্ছা আমাদের মধ্যে একটা ফাইট হবে, যে জিতবে সে দুধটা খাবে, ঠিক আছে? ঠিক আছে আসো।
আমি জিতে গেলাম।
আচ্ছা তুমি জিতে গেলে, তাহলে দুধটা কে খাবে?
আমি।
Good boy. তাহলে দুধটা খাও।
मैंने तेरा नाम दिल रख दिया।
মাম্মি মাম্মি ওটা কি গাছ?
এইটা এটা তো জাম গাছ,
জাম মাম্মি, জাম পাবো?
অনেক উঁচুতে আছে, তুমি তো পারতে পারবে না।
আমি পাবো।
পারবে? কেমন করে পারবে? এরকম করে গাছ নাড়াচ্ছে, দেখো গাছ নাড়িয়ে নাড়িয়ে Ifraz পেরে নেবে, একটাও পড়লো না। তুমি তো একা পারতে পারো নি জামকুল, তাহলে এই যে দিদি দাদা সবাই মিলে পেরে দেবে। তাহলে সবাই মিলে জামকুল পারবে তো?
তো জামকুল পাড়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। এই দেখো বেড কভারকে মেলা হয়েছে, আর ওপর থেকে এই দেখো বাস নিয়ে জামকুল পাড়া চলছে, আর নিচে এই যে জামকুল পড়লো, এই যে দেখো কতগুলো পড়েছে। এখন নাড়ানো চলছে গাছ, কতগুলো পড়েছে। তো সবাই একজন একজন করে টেস্ট করে বলো কেমন হয়েছে। কেমন
ভালো, টেস্টি টেস্টি লাগাচ্ছে, লাগছে ভালো আছে।
কেমন Ifraz? বন্ধুরা, জামকুল পাড়ার পদ্ধতিটা কেমন লাগলো? আমার তো খুবই ভালো লেগেছে।
Ifraz, তুমি এখানে বদমাশি করছো, পড়ে যাবে না, যাও এখান থেকে।
মামা বকেছে।
ইফরাজটাকে বকে দিলাম, ইফরাজটার মনে মনে হয় কষ্ট হলো, যাই গিয়ে একটু হাসিয়ে দিই। Ifraz এখানে দেখো, এটা দেখো আমি কি পরেছি। Ifraz হাসলো না, তাহলে রেড মাস্কটা পরে হাসানোর চেষ্টা করি, তাও হাসলো না। এবারে এটা পরি, এবারে তো হাসবেই। এখনো কেঁদে যাচ্ছে। Ifraz তো হাসলোই না। এই তো Ifraz হেসেছে, আর তোমাকে বকুনি দেব না, ঠিক আছে?
মাম্মি সাজু গুজু হয়েছে কেন?
আমরা বাড়ি যাব তো,
বাই বাড়িতে তো আছে
বাড়িতে তো যাচ্ছি, কিন্তু এটা তো মামার বাড়ি, আমাদের বাড়িতে যাব।
আমাদের বাড়ি।
হ্যাঁ আমাদের বাড়ি তো, আমাদের বাড়ি মহিষাদল, সেখানে তো আমরা যাব।
Oh yeah.
হুম, চলো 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 আমরা বাড়ি যাব।
নানির মন খারাপ হয়ে গেল।
হ্যাঁ গো বোনা, নানির মন খারাপ হয়ে গেল। দেখো এখন আমাদের ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর দেখো না হাইওয়েতে দেখো গাছগুলো কিরকম ছুটে চলেছে।
হ্যাঁ ওটাই তো দেখছি।
হ্যাঁ তুমি একটু কলা খাবে, খেয়ে নাও।
হ্যাঁ খিদে পেয়েছে।
খেতে খেতে দেখো আমরা চলে এলাম বাড়িতে। এই দেখো আমাদের বাড়ি, ওই দেখো পাপা দাঁড়িয়ে আছে।
Now we are in home together.
Yes
আমাকে নিয়ে খেয়া কর। আমিও বানাই। মাম্মিকে বলি বানাতে। মাম্মি মাম্মি কি পাখি আপে না
বলো, পাখি আপেল কোথায় দেখেছো তুমি?
মোবাইলে দেখেছি।
কোথায় দেখি, কোথায় দেখি তো?
এই দেখো, এই তো।
ও তাই তো, আচ্ছা চলো তোমার জন্য বানাই।
এই নাও Ifraz অ্যাপল বাড, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
খাও,
Oh yeah.
কেমন হয়েছে?
খুব ভালো। মাম্মি মাম্মি দেখো, ওই দেখো কত গাছ, দেখো ওই দেখো কাঁঠাল গাছ,
গাছ? কি গাছ ওগুলো? কাঁঠাল গাছ। এই দেখো কত কাঁঠাল হয়েছে।
ওই দেখো কত সফেদা।
সপেদা, চলো দেখবো। তাই তো, কত সপেদা হয়েছে দেখো।
আমি একটা সফেদা
একটা সপেদা তুলবে? তোমার তো হাত বাড়বে না, অনেক উঁচুতে আছে। এই দেখো অনেক উঁচুতে আছে।
পাপা কই?
পাপা কোলে নেবে? আচ্ছা নিয়ে নাও তোকে, কোলে তোলো তো। ছোট্ট আছে এখন, অনেক ছোট। তুলে তুলতে হবে না, ছেড়ে দাও।
থাক থাক, বড় হোক।
হ্যাঁ থাকুক, বড় হোক।
ওই দেখো কত নিচু হয়েছে।
লিচু হয়েছে কোথায় দেখি, চলো। এই তো কত লিচি ধরেছে, এই দেখো কত।
আমি পাবো,
পারবে? এত ছোট ছোট লিচি খেতে পারবে না? হাত দাও, বড় হলে খাবে। হ্যাঁ
হয়ে খাবো, এখন শুনতে নেই।
হ্যাঁ।
কি মজা, আমি বোন খেলছি,
কি জোরে লাগলো, দেখে খেলতে পারো না?
দেখেই তো খেলছি।
আবার তর্ক করছো? দাঁড়াও, বলটাকে নিয়ে গিয়ে ফেলে দিই।
হুম, আমার বোন পেয়েছে তো দেখেছি মজা।
Oh my god.
একটু মার্কেটের দিকে যাই। যা, আমার চাবি কোথায় গেল?
এই তো আমার কাছে চাবি।
দাও দাও চাবিটা দাও।
না না, আমি দেব না,
পাপা দিয়ে দাও,
একদমই দেব না।
দাও।
আমার বোন পেয়েছে, উড়িয়ে দাও।
আচ্ছা বল দেবো, চাবিটা দাও।
আগে আমার বোন দাও।
আচ্ছা ঠিক আছে, বল আনতে যাচ্ছি। এই নাও বল, চাবিটা দাও।
যাবি না, যাবি না, এ নাম চাবি, এ নাম চাবি।
হুম, চাবিটা ফেলে দিলে? খুব দুষ্টু হয়েছে তো।
আমার সাথে মাংস নেবে?
না না, তোমার সাথে আর পাঙ্গা নেবো না, আমি যাই।
একটা জিনিস এই তো দুটো দিতে পারে, দুটো মোবাইল দিতে, মোবাইল দিতে পারে তো টাকা ঢুকে দিই। দুটো আর সবগুলো ঢুকে দিই।
মাম্মি মাম্মি আম খাবো।
কোথায় আম?
এই তো।
এইটা, এটা তো আমের মুকুল, এটা আম নয়, আম হোক তারপরে খাবে, বুঝতে পারছো?
Two thousand years later.
Mummy mummy আম পাবো?
না এখন আম খেতে নেই, এখন তো ছোট, একটু বড় হোক তখন খাবে, বুঝতে পারছো?
Two thousand years later.
Mummy mummy এবারে আম গোয়া পাবো?
না গো মোনা, এখনো আমগুলো এই দেখো কাঁচা আছে, এখনো পাকেনি, একটু বড় হয়েছে, এই যে পাকলে তখন খাবে, ঠিক আছে?
Two thousand years later.
Mummy mummy এবার আম পাবো?
হ্যাঁ এইবারে তো আম পেকে গেছে, এই দেখো আমগুলো কত বড় বড় হয়ে গেছে, এই দেখো পেকে গেছে। এইবারে আম পাড়বে। হ্যাঁ চলে আসো লাঠি নিয়ে। হ্যাঁ হ্যাঁ ওইভাবে পেড়ে নাও। পড়ে গেল পড়ে গেল, Ifraz আম পেড়ে নিয়েছে। দেখি দেখি, চলো এবারে সবাই মিলে খাবো। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো।
তো আজকে Ifraz আর তার মামার মধ্যে হবে আরেকটা গেম, সেটা হচ্ছে এই যে গামলার ভেতরে এই ক্যান্ডিটা আমি ঢুকে দেব, যে খুঁজে পাবে তাড়াতাড়ি তার হয়ে যাবে একটা কিটকাট, আর যে হেরে যাবে তার মুখে মাখানো হবে আটা, ঠিক আছে? রেডি? ঠিক আছে, চোখ বন্ধ করো দুজনে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আমি এই যে এখানে রেখে দিচ্ছি চকলেট। স্টার্ট, খোঁজা স্টার্ট করো, খোঁজো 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 Ifraz খোঁজো, Ifraz খোঁজো।
আমি পেয়েছি।
তাহলে মামার মুখে লাগানো হবে আটা। এই Ifraz কিটকাট নিয়ে নাও, এই নাও তোমার কিটকাট, আর মামার মুখে আটা। মামাকে, মামার মুখে করো, লাগাও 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 লাগাও, নাক। Ifraz রোদে খেলা করো না, ভেতরে আসো, তাড়াতাড়ি আসো। চুল চুলকাচ্ছে, এই রোদে রোদে খেলা করে শোনা, এই জন্য চুলটাও খুব বড় হয়ে গেছে। এই দেখো চুল কাটতে হবে তো।
আমি চুল কাটবো।
ইফরাজের এখন চুল কাটিং হচ্ছে। মজা লাগছে Ifraz? মজা লাগছে? সুসুরি লাগছে? ইফরাজকে দেখো গাইজ, Ifraz চুল কাটছে আর মিররের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। গাইজ ইফরাজের চুল কাটা অলমোস্ট ডান। ইফরাজের গা এখন খুব চুলকাচ্ছে, চলো স্নান করে নেবে। গাইজ দেখা ইফরাজকে, ঘেমে গেছো চুল কেটে?
বাবাকে গান লাগে।
ও বাবা বলছে আমি চুল কেটে ঘেমে গেছি, সেই জন্য স্নান করতে এসে গেছি। নিজে নিজে এখন স্নান করে নিচ্ছে দেখো। হ্যাঁ চুল কেটে তোমার কেমন লাগছে? সুপার লাগছে? বলো বন্ধুরা সবাই চুল কেটে নেবে।
হ্যালো গাইস, সবাই চুল কেটে নেবে।
ওয়াও, এতগুলো খাবার! আমি ডার্ক ফ্যান্টাসি নেব।
বাও, আমার জন্য ফুটি চকলেট, চকলেট নিনি খানি, এইটাই কিছু নেই, একটা দেখে যায় আর মামা বম্বেতে।
বাহ, আমার জন্য ফ্রুটি খাই। এটা কেউ নেই, আমার জন্য খালি।
তিনটা বাটির ভেতরে তিনজনের জন্য খাবার আছে। সবার ফার্স্ট আরিয়ান I.
Wow, cake R dark fantasy.
হ্যাঁ, এরপরে Ifraz আসো, তোমার জন্য কি খাবার আছে দেখো।
হ্যাঁ, কিছু নেই। বাও, আমার জন্য ফুটি আর কিটকাট।
হ্যাঁ, এইবারে তুমি চলে যাও রোহিত আই.
আমার জন্য কিছু নেই, আমার জন্য কিছু নেই। লঙ্কা।
নিয়ে নে, আরিয়ানের খাবারটা তোকে দিয়ে দিয়েছে, নিয়ে নে।